হরে কৃষ্ণ। গৌর পূর্ণিমা বা দোল পূর্ণিমা মহোৎসবের পরদিন হচ্ছে জগন্নাথ মিশ্রের আনন্দ উৎসব। তো যেহেতু এই বছর চোদ্দোই মার্চ দুই হাজার পঁচিশ শুক্রবার হচ্ছে এই গৌর পূর্ণিমা বা দোল পূর্ণিমা বা হোলি উৎসব, তাই শ্রীমন মহাপ্রভুর এই আবির্ভাব তিথির পরদিন হচ্ছে জগন্নাথ মিশ্রের আনন্দ উৎসব। এদিন বিশেষভাবে উৎসবের আয়োজন করা হয়, বিশেষভাবে ভগবানকে ভোগ নিবেদন করা হয়। এই উৎসবের তাৎপর্য আজকে আমরা শ্রবণ করব, কিভাবে শ্রীমন মহাপ্রভুর পিতৃদেব জগন্নাথ মিশ্র এই আনন্দ উৎসব উদযাপন করেছিলেন, পালন করেছিলেন, আজকে আমরা তা শ্রবণ করব শ্রী চৈতন্য ভাগবত থেকে। এবং আমরা কিভাবে বাড়িতে পালন করতে পারি গৌর পূর্ণিমা মহোৎসবের পরদিন, সেই সম্পর্কে আমরা আলোচনা করব। তো যেরকমভাবে জন্মাষ্টমী মহোৎসবের পরদিন নন্দ উৎসব উদযাপন করা হয়, নন্দ মহারাজের আনন্দ উৎসব, সেরকমভাবে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভুর আবির্ভাব তিথি এই ফাল্গুন মাসের পূর্ণিমা তিথি, এই গৌর পূর্ণিমা মহোৎসবের পরদিনও শ্রীমন মহাপ্রভুর আবির্ভাব উপলক্ষে তাঁর পিতৃদেব জগন্নাথ মিশ্র যে আনন্দ উৎসব উদযাপন করেছিলেন, সেটির ধারাবাহিকতায় সারা বিশ্বে উদযাপন করা হয় এই জগন্নাথ মিশ্রের আনন্দ উৎসব। তো এই দিন বিশেষভাবে শ্রীমন মহাপ্রভুর উদ্দেশ্যে ভোগ নিবেদন করা হয়। নানা প্রকার অন্ন ব্যঞ্জন, শাকান্ন রন্ধন করে নানা প্রকার দুগ্ধজাত মিশ্রদ্রব্য, পিঠা, পুলি, পায়েস, যত ব্যঞ্জন সম্ভব রান্না করে শ্রীমন মহাপ্রভুর ভোগ নিবেদন করা হয়। আপনারও বাড়িতে এই গৌর পূর্ণিমা মহোৎসবে যেহেতু উপবাস ব্রত পালন করতে হবে, তার পরদিন কিন্তু পালন রয়েছে। তো সূর্যোদয়ের পর থেকে সকাল নয় ঘটিকার মধ্যে পালন করবেন এবং এদিন সকালে হোক বা দুপুরে হোক বিশেষভাবে আপনারা বাড়িতে ভগবানের উদ্দেশ্যে ভোগ নিবেদন করতে পারেন। আপনাদের শুদ্ধ প্রেম ভক্তি সহকারে ভগবানের জন্য রান্না করবেন, নানা প্রকার ব্যঞ্জন রান্না করে আপনারা বাড়িতে ভগবানকে ভোগ নিবেদন করবেন। এবং এদিন চেষ্টা করতে পারেন ব্রাহ্ম মুহূর্তে সচেতন করে প্রাতঃস্নান করার, বেশি বেশি হরিনাম জপ করার, মঙ্গল আরতি করার, বেশি বেশি হরিনাম জপ, হরিনাম কীর্তন করবেন, ভগবানের সেবা পূজা অর্চনা আদি করবেন এবং ভগবানের চরণে তুলসীপত্র পুষ্প অর্পণ করবেন। শ্রীমন মহাপ্রভুর চরণে, শ্রীমন নিত্যানন্দ প্রভুর চরণ কমলে এবং যাদের বাড়িতে পঞ্চতত্ত্ব চিত্রপট রয়েছে শ্রী অদ্বৈত আচার্য প্রভুর চরণ কমলেও আপনারা তুলসীপত্র অর্পণ করতে পারবেন এবং অবশ্যই পুষ্পাঞ্জলি, পুষ্পার্ঘ্য প্রদান করবেন এবং বিশেষভাবে আপনারা আরতি করতে পারেন এবং বিশেষভাবে ভোগ নিবেদন করবেন। তো জগন্নাথ মিশ্র অত্যন্ত আনন্দিত হলেন যখন শ্রীমন মহাপ্রভু আবির্ভূত হলেন, কারণ ভগবান সচ্চিত আনন্দময়, সচ্চিত আনন্দময়, যেখানে ভগবান রয়েছে সেখানে আনন্দ থাকবে, এটি স্বাভাবিক। তো সেই কারণে আনন্দে উদ্বেলিত হলেন, আনন্দের সমুদ্রে ভাসছিলেন জগন্নাথ মিশ্রবর এবং তাই তিনি সমগ্র গ্রামবাসীকে, সমগ্র নবদ্বীপবাসীকে তিনি নিমন্ত্রণ করেছিলেন। বিশেষ করে সমস্ত ব্রাহ্মণদেরকে তিনি ভোজন করেছিলেন, দান করেছিলেন তার পক্ষে যতটুকু সম্ভব, এবং তিনি সকলকে তিনি নিমন্ত্রণ করে ভোজন করিয়েছিলেন, সকলের সেবা করেছিলেন। এবং বিশেষভাবে এই জগন্নাথ মিশ্রের গৃহ সজ্জিত করা হয়েছিল, সাজানো হয়েছিল, খুব সুন্দরভাবে আলপনা তৈরি করা হয়েছিল, আলপনা আঁকা হয়েছিল, নানা প্রকার পত্র পুষ্প রাজ দিয়ে সাজানো হয়েছিল এবং মৃদঙ্গ, সানাই, বংশী প্রভৃতি নানা প্রকার বাদ্যযন্ত্র সহযোগে হরিনাম সংকীর্তনের আয়োজন করা হয়েছিল। এবং এই জগন্নাথ মিশ্রের আনন্দ উৎসবে সমস্ত দেবতাগণ তারা অংশগ্রহণ করেছিলেন। তো আমরা শ্রবণ করব শ্রী চৈতন্য ভাগবত থেকে, কিন্তু এর পূর্বে আমরা একটি বিষয় আলোচনা করছি যে শ্রীমন মহাপ্রভুর যে প্রিয় আইটেম বা ব্যঞ্জন বা কী কী নৈবেদ্য শ্রীমন মহাপ্রভুর পছন্দ, এই বিষয়ে কিন্তু আমরা গত বছর বিস্তারিতভাবে আলোচনা করেছিলাম, আমাদের চ্যানেলে রয়েছে, আপনারা দেখে নিতে পারেন। তবুও আমরা আজকে সংক্ষেপে বলছি যে কোন কোন দ্রব্য শ্রীমন মহাপ্রভুর প্রিয়। তো শ্রীমন মহাপ্রভুর প্রিয় যে দ্রব্যগুলি, নানা প্রকার শাক রয়েছে। শচী মাতা কিন্তু বিংশতি প্রকার কুড়ি রকমের শাক রন্ধন করতেন। তো নানা প্রকার সবুজ শাক রয়েছে শ্রীমন মহাপ্রভুর পছন্দ। অচ্যুত শাক রয়েছে, হেলেঞ্চা শাক রয়েছে, কচু শাক রয়েছে, এছাড়া কলার মোচা, মোচা ঘন্ট এবং করলা, লম্বাকৃতির যে লাউ, বর্তুলাকার যে লাউ রয়েছে সেটি গ্রহণ করা যায় না, কিন্তু লম্বাকৃতির যে লাউ সেটি গ্রহণ করা যায়, সেটি শ্রীমন মহাপ্রভুর ভোগে নিবেদন করা যায়। এছাড়াও মিষ্টি কুমড়া, শোক্তা, মুখী কচু, নিম, পটল, ডালের বড়ি প্রভৃতি বিভিন্ন দ্রব্য রয়েছে যা শ্রীমন মহাপ্রভুর অনেক পছন্দ। তো অচ্যুত শাক হচ্ছে নোটে শাক বা এটিকে খুদুরি শাক বলা হয়ে থাকে বা হিন্দিতে চৌলাই বলা হয়ে থাকে, সংস্কৃতে তণ্ডুলীয় বলা হয়ে থাকে। তো পটল এবং পটল শাক, পটল পাতা শাক হিসেবে রন্ধন করা যেতে পারে। এবং বাস্তুক রয়েছে, বেতু শাক বলা হয়ে থাকে, কোনো স্থানে বথুয়া শাক বলা হয়ে থাকে, সেটি শ্রীমন মহাপ্রভুর পছন্দ। এবং কাল শাক রয়েছে, পাট শাক রয়েছে এবং শালিঞ্চা এবং হেলেঞ্চা। শালিঞ্চা হচ্ছে সিঞ্চে বা সাঁচি শাক বলা হয়ে থাকে, আর হেলেঞ্চা শাক বা হিঞ্চি শাক রয়েছে শ্রী মহাপ্রভুর পছন্দ। তো বিভিন্ন আইটেমের নামও কিন্তু শাস্ত্রে রয়েছে, আমরা এই বিষয়ে বিস্তারিত আলোচনা করেছিলাম, আমাদের সেই আলোচনাটা আপনারা দেখে নিতে পারেন। তবুও সংক্ষেপে বলছি, মোচা ঘন্ট রয়েছে যেটি কলার মোচা দিয়ে তৈরি করা হয়, ফুলবড়ি রয়েছে ডালের বড়ি দিয়ে তৈরি করা হয়, ডালের বড়ি দিয়ে কচুর মুখি দিয়ে। মানচাকি রয়েছে যেটি কচুর মুখি দিয়ে তৈরি করা হয়, নিম্ব পটল রয়েছে যেটি নিম এবং পটল দিয়ে তৈরি করা হয়, নিমের সাথে পটল মিশিয়ে। দধি বড়ি রয়েছে ডালের বড়ি দিয়ে, দধি দিয়ে এই সবজিটি তৈরি করা হয়ে থাকে। দুগ্ধতুম্বি রয়েছে যেটি লাউ সিদ্ধ করে প্রস্তুত করা হয় দুধের সহিত পায়েসের মতো করে। এছাড়াও আরও কিছু আইটেম রয়েছে, শুকতা রয়েছে, নানা প্রকার শুকতা কিন্তু শ্রীমন মহাপ্রভু পছন্দ করেন। শুকদা শাকাদি ভাজি, নালিতা কুষ্মাণ্ড। তো নালিতা হচ্ছে পাট শাক এবং কুষ্মাণ্ড হচ্ছে মিষ্টি কুমড়া দিয়ে তৈরি কৃত যে কোনো প্রকার সবজি। ডাল, ডালনা, দুগ্ধতুম্বি, দুধ দিয়ে লাউ দিয়ে সবজি, দধি মোচা ঘন্ট, মুগ ডালের বড়ি, মাসকলাই ডালের বড়ি, মুগ্ধ বড়া, মাসবড়া, রুটিকা, ঘৃতান্ন, অর্থাৎ রুটি এবং ঘৃত অন্ন, ঘি দিয়ে তৈরিকৃত অন্ন। অবশ্যই ভগবানের ভোগের ক্ষেত্রে আপনি যে রান্না করবেন প্রত্যেকটি আইটেমে প্রত্যেকটি নৈবেদ্যে কিন্তু ঘি দিতে হবে। ঘি ছাড়া কিন্তু ভগবানের ভোগ হয় না বা ভগবান গ্রহণ করেন না। অবশ্যই প্রত্যেকটি আইটেমে অল্প হলেও এক ফোঁটা হলেও ঘি দিতে হবে। কিন্তু যাদের পক্ষে সম্ভব, যাদের সামর্থ্য রয়েছে তারা ঘি দিয়ে রান্না করতে পারেন, বা অন্য রান্নার ক্ষেত্রে আপনারা ঘি ব্যবহার করতে পারেন। বিভিন্ন দ্রব্য রান্নার ক্ষেত্রে আপনারা ঘি ব্যবহার করতে পারেন, পায়েস বা মিষ্টান্ন রান্নার ক্ষেত্রে ঘি ব্যবহার করতে পারেন। শস্কুলি পিষ্টক ক্ষীর পুলি পায়েস অন্ন। তো শস্কুলি হচ্ছে দুধ, চিনি এবং তিলের মিশ্রদ্রব্য বিশেষ। পিষ্টক হচ্ছে চালের গুঁড়োর পিঠে, ক্ষীর, ক্ষীরপুলি এবং কর্পূরযুক্ত পায়েস। কারণ ভগবানের জন্য যে পায়েস বা মিষ্টান্ন রান্না করা হয় পরমান্ন, সেখানে অল্প হলেও কর্পূর প্রদান করতে হয় এবং এতে খুব সুগন্ধি হয়ে থাকে। এবং শাকের মধ্যে আরও কিছু রয়েছে, লাউ শাক রয়েছে, সরিষা শাক রয়েছে, থানকুনি শাক রয়েছে, এগুলিও মহাপ্রভুর পছন্দ। এবং রম্ভা বা কলা শ্রীমন মহাপ্রভু পছন্দ করেন, ক্ষীরসার বা ছানামুখী ছানার মিষ্টি এবং দ্বাদশ প্রকার অম্ল বা টক বা চাটনি, তেঁতুল, লেবু, কমলা, বেদানার রস প্রভৃতি তিনি পছন্দ করেন। লুচি, চিনি, সরপুরি, লাড্ডু, রসাবলী এগুলি তিনি পছন্দ করেন। এবং মহাপ্রভুর যে প্রিয় ফুল সেগুলি হচ্ছে বকুল ফুল, চাপা ফুল, জুঁই ফুল, কুন্দ ফুল, পদ্মপুষ্প, এগুলি শ্রীমন মহাপ্রভুর পছন্দ। তো আমরা সংক্ষেপে জেনে গেলাম যে শ্রীমন মহাপ্রভুর কোন কোন ব্যঞ্জন, কোন কোন আইটেম পছন্দ। তো শচী মাতা এবং জগন্নাথ মিশ্রবর কিভাবে এই আনন্দের উৎসব আয়োজন করেছিলেন সেই সম্পর্কে আমরা শ্রবণ করি। যেহেতু তিনি খুব আনন্দিত হয়েছিলেন, সকলকে নিমন্ত্রণ করেছিলেন, সেখানে দেবতারাও উপস্থিত হয়েছিলেন, সকল দেবীগণ উপস্থিত হয়েছিলেন। এই সম্পর্কে শাস্ত্রে বিশেষভাবে মাহাত্ম্য বর্ণনা করা হয়েছে। এবং এই যে শ্রীমন মহাপ্রভুর যে আবির্ভাব মহিমা যদি কেউ শাস্ত্র থেকে অধ্যয়ন করেন বা শ্রবণ করেন, তিনি কৃষ্ণ প্রেম লাভ করতে পারেন, তিনি ভগবানকে সন্তুষ্ট করতে পারেন। তো এই সম্পর্কে আমরা শ্রবণ করব শ্রী চৈতন্য ভাগবত থেকে। শ্রী চৈতন্য ভাগবতের আদি খণ্ডের তৃতীয় অধ্যায়ে উল্লেখ রয়েছে, জয় জয় শ্রী চৈতন্য জয় নিত্যানন্দ জয় অদ্বৈত চন্দ্র জয় গৌর ভক্ত বৃন্দ। চৈতন্যের জন্মযাত্রা ফাল্গুনী পূর্ণিমা, ব্রহ্মাদি এ তিথির করে আরাধনা। স্বয়ং ব্রহ্মাদি দেবগণ এই তিথির আরাধনা করে থাকেন। পরম পবিত্র তিথি ভক্তি স্বরূপিণী, যহি অবতীর্ণ হইলেন দ্বিজমণি। নিত্যানন্দ জন্ম মাঘী শুক্লা ত্রয়োদশী, গৌরচন্দ্র পরকাশ ফাল্গুনী পূর্ণমাসী। শ্রীমন নিত্যানন্দ প্রভু আবির্ভূত হয়েছিলেন যে মাঘ মাসের শুক্লপক্ষের ত্রয়োদশী, নিত্যানন্দ ত্রয়োদশীতে, এবং শ্রীমন মহাপ্রভু ফাল্গুন মাসের পূর্ণমাসী বা ফাল্গুন মাসের পূর্ণিমা তিথিতে। সর্বযাত্রা মঙ্গল এই দুই পুণ্য তিথি, সর্বশুভ লগ্ন অধিষ্ঠান হয় ইথি। এতে কে এই দুই তিথি করিলে সেবন, কৃষ্ণ ভক্তি হয় খণ্ডে অবিদ্যা বন্ধন। এই দুই তিথি যদি কেউ পালন করে থাকেন, ভগবানের সেবা করে থাকেন, ভগবানের সন্তুষ্টির জন্য উপবাস ব্রত পালন করে সেবা আদি করেন, তাহলে তাদের অবিদ্যার বন্ধন, এই জড় বন্ধন থেকে তারা মুক্ত হতে পারে এবং কৃষ্ণ ভক্তি লাভ হয়। গৌরচন্দ্র আবির্ভাব শুনে যে এই জনে, কবু দুঃখ নাহি তার জন্মে বা মরণে। যারা শ্রীমন মহাপ্রভুর এই আবির্ভাব লীলা মহিমা, শ্রীমন নিত্যানন্দ প্রভুর এই আবির্ভাব লীলা মহিমা যারা শ্রবণ করবেন, তাদেরকে এই জীবনে বা পরবর্তী জীবনে কখনোই দুঃখ পেতে হবে না। শুনিলে চৈতন্য কথা ভক্তি ফল ধরে, জন্মে জন্মে চৈতন্যের সঙ্গে অবতরে। যারা শ্রীমন মহাপ্রভুর এই আবির্ভাব লীলা মহিমা, শ্রীমন মহাপ্রভুর লীলা মহিমা গৌর কথা শ্রবণ করেন, তারা ভক্তি ফল লাভ করতে পারেন। ফলস্বরূপ তারা কৃষ্ণ প্রেম ভক্তি লাভ করতে পারেন এবং জন্মে জন্মে তারা শ্রীমন মহাপ্রভুর পার্ষদ হিসেবে শ্রীমন মহাপ্রভুর লীলায় অংশগ্রহণ করার সুযোগ লাভ করে থাকেন। তো জগন্নাথ মিশ্র ভবনে যে আনন্দ উৎসব হয়েছিল, ততক্ষণে আইল সকল বাদ্যকার, মৃদঙ্গ সানাই বংশী বাজয়ে অপার। দেবস্ত্রীয়ে নরস্ত্রীয়ে না পারি চিনিতে, দেবে নরে একত্র হইল ভালো মতে। কে দেবপত্নী আর কে হচ্ছে নরপত্নী, মানে কে এই ভূলোকের, এই মনুষ্য জগতে, কে এই পৃথিবীর নারী এবং কে হচ্ছে দেবপত্নী, স্বয়ং দেবতাদের স্ত্রীরাও যেহেতু অংশগ্রহণ করেছিলেন, তো কারা স্বর্গ থেকে এসেছেন, যুক্ত হয়েছেন বা কারা এই মর্তলোকের, সেটি পার্থক্য নিরূপণ করা যাচ্ছে না, কারণ সকলেই অংশগ্রহণ করেছিলেন এই জগন্নাথ মিশ্রের আনন্দ উৎসবে। দেবমাতা সভ্য হাতে ধান দুর্বা লইয়া, হাসি দেন প্রভু শিরে চিরায় বলিয়া। দেবমাতাগণ, দেবপত্নীগণ তারা ধান দুর্বা নিয়ে এসেছিলেন এবং শ্রীমন মহাপ্রভুর মস্তকে আশীর্বাদ সূচক তারা প্রদান করেছিলেন এবং দীর্ঘায়ু আয়ুষ্মান ভবহ বলে আশীর্বাদ প্রদান করেছিলেন। চিরকাল পৃথিবীতে করহ প্রকাশ, অতএব চিরায়ু বলিয়া হইল হাস। অপূর্ব সুন্দরী সব শচীদেবী দেখে, বার্তা জিজ্ঞাসিতে কারো না আইসে মুখে। শচীর চরণ ধুলি লয় দেবীগণ, আনন্দে শচীর মুখে না আইসে বচন। শচী মাতা এতটাই আনন্দিত হয়েছিলেন যে তিনি বাকরুদ্ধ হয়ে গিয়েছিলেন। আর দেবপত্নীরা শচী মায়ের চরণ ধুলি গ্রহণ করেছিলেন, কারণ শচী মাতা এতটাই সৌভাগ্যবতী যে স্বয়ং ভগবান তার পুত্ররূপে আবির্ভূত হয়েছিলেন। কিবা আনন্দ হইল সে জগন্নাথ ঘরে, বেদেতে অনন্তে তাহা বর্ণিতে না পারে। লোকে দেখে শচী গৃহে সর্বনদিয়ায়, যে আনন্দ হইল তাহা কখনো না যায়। এটি ভাষায় প্রকাশ করার মতো না, বা যে এর আনন্দের মহিমা বলে কখনোই শেষ করা যাবে না। কি নগরে কিবা ঘরে কিবা গঙ্গা তীরে, নিরবধি সর্বলোক হরিধ্বনি করে। জন্মযাত্রা মহোৎসব নিশায় গ্রহণে, আনন্দে করেন কেহ মর্ম নাহি জানে। শ্রীমন মহাপ্রভু আবির্ভূত হয়েছিলেন বলে সকলে আনন্দ উৎসব পালন করেছিলেন, সকলে খুব আনন্দিত হয়েছিলেন, সকলে হরিধ্বনি করছিলেন। আর যেহেতু তার ইচ্ছায়, ভগবানের ইচ্ছায় সেদিন চন্দ্রগ্রহণ ছিল, শ্রী মহাপ্রভু সন্ধ্যার সময় আবির্ভূত হয়েছিলেন। আর চন্দ্রগ্রহণের উছিলায় সকলে গঙ্গা স্নান করেছিলেন, হরিবোল ধ্বনি হরিধ্বনি করেছিলেন। আর বিশেষ এই উৎসবে জগন্নাথ মিশ্রের আনন্দ উৎসবে সকলেই অংশগ্রহণ করেছিলেন অত্যন্ত আনন্দের সঙ্গে। তারা এই উৎসব দর্শন করেছিলেন এবং তারা আনন্দের সহিত তারা ভোজন করেছিলেন, নৃত্য গীত করেছিলেন, বাদ্য দ্বারা নৃত্য গীত করেছিলেন, হরিনাম কীর্তন করেছিলেন এবং তারা মহাপ্রভুকে যারা গুরুজন ছিলেন তারা আশীর্বাদ প্রদান করেছিলেন। তো এইভাবে শাস্ত্রে বিশেষভাবে এই জগন্নাথ মিশ্রের আনন্দ উৎসবের বর্ণনা প্রদান করা হয়েছে। শ্রী মহাপ্রভু লীলা মহিমা উল্লেখ রয়েছে, আপনারা অধ্যয়ন করতে পারেন। তো আপনারাও বাড়িতে বিশেষভাবে উদযাপন করবেন, গৌর পূর্ণিমা ব্রত অবশ্যই পালন করবেন এবং গৌর পূর্ণিমা ব্রতের পরদিন এই জগন্নাথ মিশ্রের আনন্দ উৎসব আপনারা বাড়িতে উদযাপন করতে পারেন অথবা নিকটস্থ ইস্কন মন্দিরে যুক্ত হতে পারেন, সেখানে বিশেষভাবে উদযাপন করা হয় এবং হাজার হাজার ভক্তদের জন্য মহাপ্রসাদের ব্যবস্থা রয়েছে। তো আপনারা সকালে পালন করবেন, পালন করার পরেও আপনারা চাইলে ভোগ রন্ধন করতে পারবেন, কোনো সমস্যা নেই। এবং প্রাতকালে হোক বা মধ্যাহ্নকালে হোক, সকালে হোক বা দুপুরে হোক, আপনারা ভগবানের জন্য নানা প্রকার দ্রব্য, নানা প্রকার ব্যঞ্জন রন্ধন করে ভগবানকে বিশেষভাবে ভোগ নিবেদন করবেন, মহা আরতি করবেন। এবং এই যে প্রসাদ আপনারা ভোগ নিবেদন করেছেন আপনারা পরিবারের সকলকেই প্রদান করবেন, আপনাদের প্রতিবেশীদেরকেও প্রদান করতে পারেন। তো আজকে আমরা সংক্ষেপে শ্রবণ করলাম শ্রীমন মহাপ্রভুর আবির্ভাব তিথি উপলক্ষে এই যে জগন্নাথ মিশ্রের আনন্দ উৎসব কথা এবং আপনারা বাড়িতে কীভাবে উদযাপন করবেন আমরা সংক্ষেপে শ্রবণ করলাম। সকলকে অসংখ্য ধন্যবাদ। হরে কৃষ্ণ।
এই দুর্লভ মনুষ্যজন্মকে সার্থক করতে যুক্ত হন কৃষ্ণ ভাবনায়।
আপনার সকল ধর্মীয় বা পারমার্থিক প্রশ্ন জানাতে যুক্ত হন আমাদের টেলিগ্রাম গ্রুপে, আর এই ভিডিওটি শেয়ার করে আপনার সকল বন্ধুদের কাছে পৌঁছে দিন। ধন্যবাদ সবাইকে।